বৃষ্টির মরশুমে কি তেজ সুধা সব অভিমান ভুলে এক হবে? বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের প্রিয় TV Talk Bangla চ্যানেলে আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের শুভ বিবাহ এর একটা দারুণ এপিসোডের গল্প শোনাবো, যেটা দেখে আমার তো মনে হচ্ছে সামনে অনেক বড় কিছু হতে চলেছে। চলো গল্পটা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ এই প্রমতি ইমনের শখ ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে, আর সুধা সবার সামনে ইমনের আসল রূপটা তুলে ধরেছে। এটা দেখে তো ইমনের মুখ শুকিয়ে গেছে। এরপর আসে তেজ বেকারির দায়িত্বের পালা। সুধার হাতে তৈরি হাতি আর ঘোড়ার মতো দেখতে বিস্কিটগুলো সবার মন জয় করে নেয়। এই বিস্কিটগুলো নিয়ে সবাই এত আলোচনা করে যে একসময় সুধাময় পরিবেশ তৈরি হয়। বোর্ড শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় যে সার্থকের চেয়ে তেজ বেশি টাকা উপার্জন করেছে, আর তাই তেজ বেকারি পরিচালনার দায়িত্ব তেজকেই দেওয়া হয়। এটা তেজের জন্য এক বিরাট জয়। এই সাফল্যের আনন্দে বসু মল্লিক পরিবার তাদের বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করে। সুধা খুব সুন্দর করে বাড়িটা সাজায় এবং অনেক অতিথিকে আমন্ত্রণ জানায়। দেখে মনে হচ্ছে সবাই খুব খুশি। সবচেয়ে দারুণ মুহূর্তটা আসে যখন তেজ তার সব রাগ আর অভিমান ভুলে যায়। সে সুধাকে কাছে টেনে নেয় আর দুজনেই ভালোবাসার জোয়ারে মেতে ওঠে। তাদের সম্পর্ক যেন আরো গভীর হয়ে যায়। এই ছিল আজকের প্রোমোর গল্প। তেজ আর সুধা কি শেষ পর্যন্ত এক হবে? আপনারাও কি চান তেজ আর সুধা এক হোক? কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেমন লাগলো আপনাদের?